হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি গিয়েছিলাম হাটে। হাটে গিয়ে আমি চীনা হাঁসের বাচ্চা কিনে আনলাম। তো ওই বাচ্চাগুলো আমি 180 টাকা পিস কিনে এনেছি। আমি এখানে 3 পিস চিনা হাঁসের বাচ্চা কিনেছি। এই হাঁসের বাচ্চাগুলোর বয়স আনুমানিক 18 থেকে 20 দিন বয়স হবে। আমি বাসায় চিনা হাঁসের বাচ্চাগুলোকে আনার পর সর্বপ্রথম আমি বাচ্চাদেরকে পানির সঙ্গে কয়েক ফোঁটা লেবুর রস এবং এক চিমটি লবণ মিলিয়ে আমার এই চিনা হাঁসের বাচ্চাগুলোকে খেতে দিলাম। তো দেখতেই পাচ্ছেন কিভাবে পানি খাইতেছে। যেহেতু অনেকক্ষণ রোদের মধ্যে হাটে ছিল, তাই বাসায় আনার পর পানি দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন কিভাবে খাইতেছে। তো প্রিয় ভাই বোনেরা, আরেকটি বিষয় হচ্ছে আমার আগেরও 3টি চিনা হাঁসের বাচ্চা রয়েছে। ওই চিনা হাঁসের বাচ্চাগুলোর বয়স মাত্র 7 দিন। এই চিনা হাঁসের বাচ্চাগুলো আমি আমার চাচাতো ভাইয়ের কাছ থেকে একদিন বয়সী বাচ্চা কিনেছিলাম। তো একদিন বয়সী বাচ্চা কেনার পর আমার বাচ্চা সহ মুরগির সঙ্গে রেখেছি। তো আমার এই মুরগিটা অনেক ভালো। মুরগির বাচ্চার সঙ্গে চিনা হাঁসের বাচ্চা রাখার পরও মুরগি কোনো ঠোকরাঠুকরি করতেছিল না। তো এই বাচ্চাগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে, যেহেতু সাদা রঙের, আর সাদা ও কালো রং আমার অনেক পছন্দের রং। প্রিয় ভাই বোনেরা, চিনা হাঁস পালন করতে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ চিনা হাঁস দেশি হাঁসের মতো এত বেশি শব্দ করে ডাকাডাকি করে না। আরেকটি বিষয় হচ্ছে চিনা হাঁস পালন করলে খাবার খরচটা কমই লাগে, কারণ চিনা হাঁস অন্য সব হাঁসের তুলনায় খাবারটা একটু কমই খায়। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনি যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।